ধর্ম হোক, পুজো হোক, হার রাজনীতির কাছে, সব কিছুই হার ভোটের কাছে। ভোটের রাজনীতির জয় জিন্দাবাদ। বন্ধুগণ, এই মুহূর্তের অত্যন্ত বড় খবর, ব্রেকিং নিউজ, পুজোর থিম অপারেশন সিন্দুর, কিন্তু প্রশাসন না, প্রশাসনের না অপারেশন সিঁদুরে প্রশাসনের চাপে খুলতে বাধ্য হলো দুর্গাপূজার প্যান্ডেল, বন্ধ পূজা। অত্যন্ত একটা বড় খবর বাঙালিদের জন্য, যারা মা দুর্গার পূজারী, মা দুর্গার ভক্ত, যারা জন্মকাল থেকে মা দুর্গার পুজো করে আসছেন। অপরাধ কি? অপারেশন সিঁদুরের থিমে পুজোর মণ্ডপ, পুজোর থিম অপারেশন সিন্দুর, সেই সিন্দুরে না প্রশাসনের মাঝপথেই খুলতে বাধ্য হলো দুর্গাপুজোর মণ্ডপ। এই খবর ঝড়ের গতিতে ভাইরাল রাজ্য জুড়ে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের চকফুলডুবি বাজারের সার্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো পুজো কমিটির পক্ষ থেকে বা সেই জায়গায়। তুমুল বিতর্ক কয়েকদিন ধরে চলছে। সরকারি অনুদান ফেরানোর সিদ্ধান্ত পুজো কমিটির। দুর্গাপুজোর থিমে অপারেশন সিন্দুর, তাই সেখানে কাঁচি চালালেন প্রশাসন, প্যান্ডেল খুলতে বাধ্য করালেন প্রশাসন। কিন্তু প্রশ্ন উঠেছে রাজ্য জুড়ে, কেন পুজোর থিম থেকে বাদ অপারেশন সিন্দুর? যেখানে দেশের গর্ব অপারেশন সিন্দুর, সেখানে রাজনীতি কি বড় কথা? ভাবতে বাধ্য লাগছে। সব কিছুই খুলতে হয়েছে, পুজো প্যান্ডেল খুলতে হয়েছে মাঝপথেই, বন্ধ হয়েছে পুজো, যেমনটা খবর উঠে আসছে। প্রশাসনের বক্তব্য, এই থিমটা করা যাবে না, আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের যে সরকারি অনুদান দেই সেটা আমরা প্রশাসনকে ফেরত দিয়ে দেব, যেমনটা জানাচ্ছেন পুজো কমিটি। প্রশাসনের বক্তব্য, এই থিমটা করতে দেব না এবং যে সরকারি অনুদান সেটা কার বাপের টাকা? সরকারের টাকাটা কার? বাংলার জনগণের, আমার, তোমার, সকলের। সেই টাকাই অনুদান, কোনো পৈতৃক টাকায় নয়। যাই হোক, প্রশাসন কী নিয়মে চলে তা জানা নেই এবং কোন থিমটা কে করবে, যেখানে দেশে যে থিমটার অ্যালাউ রয়েছে সেখানে রাজ্য রাজ্যে নয়, অর্থাৎ গণতন্ত্রের কুঠারাঘাত বলা যায় বা গণতন্ত্র ব্যবস্থার কোথাও না কোথাও ত্রুটি বলা যায়, যাই বলবেন। তবে এই নিয়ে একেবারে মুখে কুলুপ এঁটেছেন দক্ষিণ চব্বিশ করা দক্ষিণ চব্বিশ পরগনার সাগর ব্লক প্রশাসন ও পুলিশ প্রশাসন। একাধিকবার থানার সঙ্গে যোগাযোগ করা হলো, তেমন কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, যেমনটা দাবি করা হচ্ছে সংবাদ মাধ্যমে।
এখন দেখার বিষয় পুজো কমিটির পক্ষ থেকে হাইকোর্টে তারা মুভ করছেন কিনা সেটাও দেখার। পুজো কমিটির যারা উদ্যোক্তা তাদের বক্তব্য, আমাদের উপর চাপ তৈরি করা হয়েছিল, এই নিয়ে বিরক্ত সাগরের বাসিন্দারাও। সাগরের এক বাসিন্দা বলছেন, পুজোর সঙ্গে যুক্ত দেবাশিস বেরা যিনি, তিনি বলছেন প্রধান তৃণমূল কংগ্রেসের মেম্বাররাই পুজো পরিচালনা করছেন, কিন্তু অপারেশন সিঁদুর নিয়ে কোনো একটি অস্বস্তি রয়েছে তৃণমূলের। এগুলি কিন্তু ভালো চোখে দেখছে না রাজ্যের মানুষ। যেমনটা আপনারা দেখলেন হিন্দুস্তান পাকিস্তানের ক্রিকেট ম্যাচ, সেখানে দেখলেন যেভাবে আমাদের খেলার মন্ত্রী এবং পাকিস্তানের ক্রিকেটার একসঙ্গে বসে খেলা এনজয় করলেন, সেটাকেও কিন্তু ভালোভাবে নিচ্ছেন না দেশের মানুষ। অর্থাৎ রাজনীতি সব থেকে বড় বা রাজনীতি সব কিছুর ঊর্ধ্বে, এটা যদি ভাবছেন সরকার, তার ফলটা কিন্তু ভুগতে হবে, যেমনটা দাবি রাজনৈতিক মহলের। এখন প্রশ্ন হচ্ছে, এই পুজো কমিটির সঙ্গে তাদের যোগ নেই। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছেন, প্রশাসনের কেউ ঠিক করে দিতে পারে না কিভাবে কে মাতৃ আরাধনা আরাধনা করবে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া, অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। কারণ এই ঘটনাটি অত্যন্ত বড়, যেখানে রাজ্য জুড়ে দুর্গাপূজায় দুর্গাপূজা হবে, দুর্গাপূজার আনন্দে কাটবে, ভাসবে সারা রাজ্য, রাজ্যের মানুষ। সেখানে দক্ষিণ চব্বিশ পরগনার সাগরের চকফুলডুবি বাজারের সার্বজনীন দুর্গাপূজা উৎসব বন্ধ, তা আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.